আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না। আমি চেয়েছিলাম ঠিক আছে আমাকে ছেড়ে চলে গেল, ও সুখে থাক, কিন্তু যে সমাজকেও আমাকে ছিছি করে দিয়ে গেল, সেই জায়গাতে আমি আর কিভাবে মুখ দেখাবো বলুন তো?
নমস্কার, indinews twenty four থেকে রয়েছে আমি sanku santra। প্রতিটা মুহূর্তে আপনাদের নানা ঘটনা শোনায়। আমি বেশ কিছু এই ধরনের নির্যাতিত স্বামীদের নিয়ে আপনাদের সামনে প্রতিটা সময় প্রতিবেদন তুলে ধরি। আজকেও কিন্তু আর একজনকে নিয়ে প্রতিবেদন তুলে ধরবো। তিনি আমার পাশে রয়েছেন, আমি দেখাবো তাকে, শুনবো তার কথা।
নিগার নিগার মধ্যেই আছে তিনটে ধাবা, আমি ওখানে বসে খাই।
হ্যাঁ,
ছেলেগুলো আসে জুনিয়র ছেলে, যারা আমাদের ভাইপোর বয়সী, তাদের বাবারা আমাদের টেবিলে বসে। তারা এসে বলে, ইনডাইরেক্টলি বলে, ওহ কালকে যে বউটাকে নিয়ে গেলাম না, ওরই তো বউটা ছিল। আর তারা আমাকে স্পিকার অন করে তার সঙ্গে কথা বলে।
কার সঙ্গে?
আমার প্রাক্তন মিসেস আর কার সঙ্গে বলবে?
আপনার মিসেসের সঙ্গে তারা স্পিকার অন করে কথা বলে। আর কি বলে, কি বলে তারা?
তবে এবার তারা কি বলছে আমাকে শোনায়, আমাকে টেম্পটেড করে। এবার ধরুন ড্রিঙ্কের মধ্যে থাকি, কোনোদিন যদি কিছু করে ফেলি, বাই চান্স মেরে দিলাম, তখন বলবে কি যে এ মারলো কেন, এ করলো কেন।
এমন কিছু উত্তেজিত কথা বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব এই হোটেলে নিয়ে গেলাম, বাইকে ঘুরতে নিয়ে গেলাম, এই সব ধরনের কথাবার্তা বলে।
কি বলে? হুম,
সেগুলো আমাদেরকে সহ্য করতে, আমাদেরকে মানে আমাকে সহ্য করতে হয়।
অপর প্রান্ত, অপর প্রান্তে কে থাকে?
একটা টেবিলে আমি একা বসি, সেখানে বসে আমি
না না, ফোনের অপর প্রান্তে
আমার মিসেসের যারা নতুন বন্ধু, নতুন
না, আপনার পাশে তো আপনার মিসেসের কোনো নতুন বন্ধু, তিনি কার সঙ্গে ফোনে কথা বলে আপনাকে শোনাচ্ছে?
মানে আমাকে টেম্পটেড করার জন্য আমার মিসেসকে ফোন করছে সেই ছেলে, ফোন করে আমাকে উল্টো পাল্টা এই ধরনের কথা, নোংরা কথাবার্তা আমাকে শোনানো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে কি কথা শোনায় একটু যদি বলেন আমাদের।
এবারে দেখুন, আমি তো মানুষ, নোংরা কথা যে এই হোটেলে নিয়ে গেলাম, এই করলাম, ওই করলাম, যে কারণের জন্য আমি আমার উকিল বাবুকে বলেছি। আমার উকিল বাবু আমাদের ওই ছেলেটি যে পাড়াতে থাকে সেই পাড়া যিনি পার্টির একজন, নাম বলতে পারছি না কোনো কারণবশত, ওনাকে বলেছে।
হ্যাঁ, বলতে হবে না, বলতে হবে না।
তাতে ওনার মাকে যখন রিপোর্ট গেছে তখন ওনার মা বলেছে এই ছেলের জন্য আমার আমার বাবা, মানে আমার বাবা বলতে সেই ছেলের বাবা আর মাকে সুসাইড করতে হবে।
হ্যাঁ, বলছি এই এটা একটু না অন্য প্রসঙ্গে চলে গেলাম, কিন্তু বাপ্পার সঙ্গে, বাপ্পার ভালো নাম হচ্ছে সুপ্রিয়, আর বাপ্পার সঙ্গে আমি যখন কথা বলছি সত্যি অবাক হয়ে যাবেন যে এই ধরনের আচরণ মানুষের হতে পারে, এবং ওনার স্ত্রী যেটা করছেন দিনের পর দিন সেটা কতটা ভালো কতটা মন্দ, তিনি আইনের জায়গায় গেছেন, তার যে অভিযোগগুলো সেটা কতটা সত্যি, যতটুকু আমরা দেখেছি যে সেখানে বেশ কিছু জায়গায় মনে হচ্ছিল যেন তার স্ত্রী অনেকটাই মিথ্যে অভিযোগ করেছেন, আর যে সমস্ত স্ত্রীরা মিথ্যে অভিযোগ করেন, আর এই যে ছেলেটি এখন কান্না করছে, আপনাদের বলছি ও আমার সামনে দাঁড়িয়ে একজন স্বামী কান্না করছে রাস্তায়। আর এটাই কি সেই নারী অধিকার, নারীদের সমান মর্যাদা দিতে হবে, এটাই কি সেটা? আমি সমস্ত নারীদের কথা বলছি না, সমস্ত মহিলাদের কথা বলছি না, কারণ সমস্ত মহিলারা যদি এরকম হতো তাহলে সংসার হতো না, ভালো পৃথিবী তৈরি হতো না। তবে ভালো পৃথিবীর মধ্যে কিছু কিছু মহিলা যারা এগুলো করছেন, সত্যি আপনাদেরকে একটা কথা বলি, একটু শুধরে যান না, একটু ভালোভাবে বাঁচুন না। এদের চোখের জল যেভাবে পড়ছে, আপনি কি ভাবছেন পৃথিবীটা লম্বা, এক জায়গায় শেষ হয়ে যাবে, পৃথিবীটা গোল? আপনারা ভবিষ্যৎটা যাতে এরকম না হয়, কি বলো?
দেখুন, আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না। আমি চেয়েছিলাম ঠিক আছে আমাকে ছেড়ে চলে গেল, ও সুখে থাক, কিন্তু যে সমাজকেও আমাকে ছিছি করে দিয়ে গেল, সেই জায়গাতে আমি আর কিভাবে মুখ দেখাবো বলুন তো? আমি যখন ওনার মাকে বলেছিলাম যে দেখুন এরকম অত্যাচার করছে, আমাকে খেতে দেয় না, যেটা যেই কারণের জন্যে আমাদের আমার বাড়ির আশেপাশে যেখানে আমি রেন্টে থাকি তার বাড়ির আশেপাশে সবাই জানে, এবং আমার আত্মীয় স্বজন আমার বন্ধু বান্ধবকেও আমি অনেক সময় দুঃখ করে বলেছি জানিস খেতে দেয় না। ওর ভাই মানে আমার যে শালা, ওর ভাই বলছে তুই তো তোর স্বামীকে খেতে দিস না, কেন দিবি না? তুই আমার বউকে কোন হিসাবে শাসন করতে এসছিস, তোর নিজের লজ্জা লাগে না? ওর নিজের ভাই বলেছে। তো তাতেও তা সে শুধরায়নি।
আচ্ছা, তোমার কি জেল খাটতে হয়েছে?
না, এখনো পর্যন্ত সেটা ওদের আশা ছিল, এখনো পর্যন্ত ঠাকুরের ইচ্ছাই আমি জেল খাটিনি, কিন্তু আমাকে বিভিন্ন রকম মেন্টাল প্রেসার দেওয়া হচ্ছে বিভিন্ন রকম ভাবে।
কিরকম কিরকম?
ছেলে এসে উল্টো পাল্টা বলছে, ইয়ে করছে, মানুষ তো কতদিন সহ্য করবো বলুন তো? একে তো ব্যবসার এই অবস্থা, কষ্ট মষ্ট করে কোনো রকম ভাবে টাকাটা দিতে হয়, কোনো কোনো মাসে টাকা দিতে পারি না, আমার উকিল বাবু টাকা পে করে দেয়, আমি তাকে আস্তে আস্তে পয়সা দিই, দুশো পাঁচশো করে দিই, এরকমও দিন গেছে। আমার উকিল বাবু খুব ভালো লোক।
ঠিক, আর বেশি কিছু বলবো না, ও কথা বলতে বলতে কিন্তু কান্না করে ফেলছে। তবে যারা এই মুহূর্তে দেখলেন, আপনারা নিঃসন্দেহে বর্তমান কি অবস্থা চলছে আমাদের সমাজে সেটা আপনারা বুঝতে পারলেন। তবে আমি sanku santra রয়েছে আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।